পিনিকে থাকলে সব কিছু সম্ভব, হাগু থেকে মুড়ি মাখা পর্যন্ত। অবশ্য আজকাল আমি হাগাহাগি নিয়ে একটু বেশি করতেছি। আমাগো দেশের জনগণ এই হাগাহাগিটা একটু বেশি পছন্দ করে, বুঝতে পারছেন? যখন যেটা দরকার সেটাই করি। এই দেশের জনগণ যদি অন্য কিছু চায় তাহলে আমি অন্য কিছুই করুম।
তো পিনিক বাবা, আপনার কাছে জাতির একটি প্রশ্ন, জাতি জানতে চায় আপনি দেশে কবে আসবেন?
জাতির কোন বেটা আপনার কাছে জিগাইছে আমি কবে দেশে ফিরুম? আরে ভাই, দেশে আসলে তো আমার ভিউজ কমে যাব। আর জাতি তো আমারে কইছে বিদেশে বইসা থাইকা আমি যেন দেশের সেবা করি। এই যে এত মানুষ আমারে শুনতেছে, এরা কি আমারে পরে শুনবো?
breaking news, ভিউজ কমার ভয়ে দেশে আসবে না পিনিক বাবা। পিনিক বাবা, আপনি কি বলতে পারেন এই মুহূর্তে আমার পেট কেন ব্যথা করছে?
এই আমার চমৎকার এখন কইতাছে আপনার হাগু হইব।
হাগু টয়লেটে গেলে আসবে নাকি টয়লেটে না গেলে আসবে?
এই দুই জায়গায় হইতে পারে। তবে আপনি কি এখন হাগু করতে চান?
এইখানে এই স্টুডিওতে?
এই যে দেখেন, আপনার কিন্তু কাম সাইরা ফেলাইছেন, বুঝছেন?
জয় পিনিক বাবার জয়, জয় পিনিক বাবার জয়।